মানে আমি বলি নিউজ এবং ভিউজের মধ্যে পার্থক্য আছে, আর কিছু কিছু জায়গায় মন্তব্য প্রতিবেদন বলে একটা শব্দ আছে।
জি জি জি
ওই রিপোর্টটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে পুরোটাই একটা মন্তব্য প্রতিবেদন। ইলিয়াস ভাই ঠিক বলছে কিনা?
আমি ধরেন মন্তব্য পদ্ধতি তারা একটা
সেইটার বিরুদ্ধে আসলে না, মানে ওই রিজনটা দেওয়ার অপশন থাকে না।
দলের মধ্যে থেকে যে যারা গত 15 বছরে সবচেয়ে বেশি অ্যাসাসিনেট করছে তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়াকে, দেশনেত্রীকে, তারা কিভাবে এসে এই কয়দিনের মধ্যে তারা এসে কিভাবে তার সাথে বসে হুজুর হুজুর করে যাচ্ছে। আমি খালি সাংবাদিক বলবো না, ব্যবসায়িক বলবো, সবাইকে বলবো।
একটা কল্যাণ রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা হয় পুরোটাই হলো অলাভজনক পর্যায় থেকে, এবং সেটা পুরোটাই কল্যাণের জন্য। আপনি কি একটা ব্যাংকের এক্সপেরিয়েন্সকে একটা কল্যাণমূলক রাষ্ট্রে আনতে পারবেন?
ইসলামী ব্যাংক অনেক সময় চেষ্টা করছিল যে জাকাতের টাকাটা ইসলামী ব্যাংকে জমা হবে, তারপর that will distribute for the state, সেটা হয়নি। কিন্তু স্টেট যখন আপনি অর্থ পরিচালনা করবেন, আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে সরকার পরিচালনা করতে গেলে লোন করতে হয়, বড় করতে হয়। প্রশ্ন হচ্ছে jamate islam আইএমএফ থেকে ইন্টারেস্ট নিয়ে বড় করে দেশ চালনা করবে কিনা, যদি করে তাহলে আরাম।
অভিযোগের বাস্তবতা আছে নাকি এটা একটা শুধুমাত্র একটা প্রোপাগান্ডা এবং ক্যাম্পেইন একটা দলকে হেয় প্রতিপন্ন করবার জন্য? আর যদি সেটি হয়ে থাকে তাহলে ৫ আগস্ট পরবর্তী রাজনীতিতে পরিবর্তন তো আসলো না কোনো।
ধন্যবাদ আপনাকে একদম অন্তরের অন্তঃস্থল থেকে এই প্রশ্ন করার জন্য, কারণ এই উত্তরটা দেওয়ার জন্য মুখে আসে বললে ভুল হবে, উত্তরটা দিতে চাচ্ছিলাম।
আমি যদি বলি বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক দল হিসেবে কারো যদি প্রতিষ্ঠা হয়ে থাকে, জামাত ইসলামের প্রতিষ্ঠা তো অনেক আগেই, মানে আধিপত্যবাদ বিরোধী দল হিসেবে যদি কারো প্রতিষ্ঠা হয়ে থাকে সেটা বিএনপি। তো এখন যে বিএনপি পুরো সময় নির্বাচনে জয়লাভ করেছে এই একটা ইস্যু দিয়েই সব সময়, তো হঠাৎ করে মানে জামাতের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে এই অভিযোগটা কিন্তু জোরে সোরে করা হচ্ছে যে বিএনপি আধিপত্যবাদ বিরোধী তার যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা হারিয়ে ফেলেছে। এইটা কি আসলে আপনাদের কোনো যৌক্তিক কথা আছে? এবং আপনার ব্যক্তি শাহরিয়ার ভাইয়ের বিরুদ্ধেও অভিযোগ আছে, আপনি মানে একটা টক শোতে সম্ভবত আপনি তারেক রহমানকে নিয়ে একটা কথা বলেছেন যে কথাটা আসলে সত্যি ছিল না এবং যেটা ইয়ে ছিল না। তো এটা কি আসলেই কোনো অভিযোগের বাস্তবতা আছে নাকি এটা একটা শুধুমাত্র একটা প্রোপাগান্ডা এবং ক্যাম্পেইন একটা দলকে হেয় প্রতিপন্ন করবার জন্য? আর যদি সেটি হয়ে থাকে তাহলে ৫ আগস্ট পরবর্তী রাজনীতিতে পরিবর্তন তো আসলো না কোনো।
ধন্যবাদ আপনাকে একদম অন্তরের অন্তঃস্থল থেকে এই প্রশ্ন করার জন্য, কারণ এই উত্তরটা দেওয়ার জন্য মুখে আসে বললে ভুল হবে, উত্তরটা দিতে চাচ্ছিলাম। প্রথমে তার আগে একটু বলে নিই, হঠাৎ করে মনে হয়েছে, সেটা হচ্ছে অনেক কোম্পানিগুলোর মধ্যে আমি রহিম আফরোজ গ্রুপের হচ্ছে লিগ্যাল অ্যাডভাইজার। আর আরেকটা জিনিস, সোলার সৌরশক্তি হচ্ছে dr yunus সাহেবের একটা পার্ট। সো এই সৌরশক্তির কারণে dr yunus সাহেবের সাথে আমার বসার সৌভাগ্য হয়েছে এই লিগ্যাল ম্যাটার নিয়ে। এটা তারা সোলার প্যানেল করছে ইটকলের মাধ্যমে, এই ইটকলের ফান্ডটা দিছে ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংক কি করে শোনেন, ওয়ার্ল্ড ব্যাংক চার ধরনের ফান্ড দেয়। নাম্বার 1, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে low interest or zero interest.
দুই, IMF concessional facilities offer zero interest loan, Islamic finance based on Sharia principles.
IMF করে এটা,
এই যে IMF এর চারটা। 4 নম্বর, government and foundation grants specific programs. এই কেন বললাম ইদকলের এটা পড়ছে হচ্ছে চারের মধ্যে, গ্রান্টসের মধ্যে। তারা দিছিল বাংলাদেশের সোলার প্যানেল হিল ট্র্যাক্সে ইনস্টল করা হবে, কারণ ওখানে তখন গ্রিড লাইন যায়নি, যাতে মানুষের ঘরে ঘরে কারেন্টটা বিদ্যুৎটা যায়।
বিদ্যুৎ যায়
2010 সাল থেকে। সো এটা মানুষ জানে না বলে আমি যে IMF থেকে বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে ওই 0% এবং গ্র্যান্ট নিতে পারবো না এবং ইসলামিক ফাইন্যান্স নিতে পারবো না, তা সে অপশনটা, কারণ সৌদি আরবে যখন ইয়া দেওয়া হচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংক যখন ইনভেস্টমেন্ট করতেছে তখন এইভাবে। আর একটা আছে, তাদের পার্টনারশিপ আছে, ওয়ার্ল্ড ব্যাংক পার্টনারশিপে ইনভেস্টমেন্ট করে। ওয়ার্ল্ড ব্যাংক ধরেন তেলের খনিতে করবে, সে পার্টনারশিপে করবে, যে যেখানে যা প্রফিট হবে ওয়ার্ল্ড ব্যাংক 25% নিয়ে চলে গেল। That's there is. So ওইখানে যেমন যে বাংলাদেশ চাইলেই আমি সুদমুক্ত থেকে ফিরে আসতে পারবো না, এটা না, there is some option.
আমার বাইরের কাছে একটা প্রশ্ন আছে, এখন করবেন আর পরে
করেন।
না করেন ভাই এখন।
ধরেন ওয়ার্ল্ড ব্যাংক আপনি যে চারটা বললেন, এটা একটা তো অন্তত সুদের ইয়ে আছে এবং কিছু হচ্ছে অল্প সুদে,
জি জি, অল্প সুদ বা জিরো।
তো পুরো ব্যাংকটি তো পরিচালনা করার জন্য একটা বিশাল কর্মী বাহিনী আছে নিশ্চয়ই, বা অন্যান্য স্ট্রাকচার আছে, এগুলো হয়তো সুদের টাকা এগুলো মিটায় তাদের দায় দেনা যেটা বেতন টেতন যা দিতে হয়।
জি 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 জি,
সেক্ষেত্রে কি এই ব্যাংকে যে অন্যান্য কার্যক্রম পরিচালনা করা হয় সেটি শরীয়তভাবে রাখা সম্ভব? শরীয়তের নিয়মে?
এটারই উদাহরণ আমি সেদিন ইসলামী ব্যাংক টানছিলাম।
জি,
ইসলামী ব্যাংক তার সুদ নেয়, তাহলে সমস্ত লোকের যে বেতন দিচ্ছেন সে বেতনটা কি ওই মুরাবা আর মুদারাবা মুশারাকার মাধ্যমে দেওয়া হচ্ছে।
মুদারাবা,
আচ্ছা, ওটা একদিন আর একদিন বলবো, বাট there is a scope, একটুকুন বলে রাখলাম। এবার ভাইয়ের কোশ্চেনে চলে আসি।
আচ্ছা ঠিক আছে। ও
ভাইয়ের কোশ্চেনে হচ্ছে প্রথমেই একটা দোষ স্বীকার করে নিই, সেটা হচ্ছে আমি পাকিস্তান টিভিতে এই সাক্ষাৎকার দিয়েছিলাম।
জি,
টিভি আর পাইলেন না?
আচ্ছা, টিভি যে যখন যেখানে ইংল্যান্ডেও দিচ্ছি, সব জায়গায় দিচ্ছি, সেইখানে এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা, ওদের মধ্যে ডিসেন্ট আবার এটাকে বের করছিল যে সেটা হচ্ছে খালেদা পুত্রের সম্বল, নয়াদিল্লির বন্ধুত্ব ও মুক্তিযুদ্ধ। ওখানে আমার কথাটা হওয়া উচিত ছিল যে তারেক রহমান সাহেব ওখানে কি ছিল সেটাও বল। আরও একটা তাজ্জব কথা দেখে, আমার এই ইন্টারভিউ দেওয়ার পর ওরা করছে কি, ওদের প্রেস থেকে ওটা সরা ফেলছে। এখন সাবস্ক্রাইব না করলে $150 না দিলে আপনি এই খবর আর পড়তে পারবেন না। এই দেখেন, এটা আমি আপনার জন্যও দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এবারে কি ছিল ওখানে, এই ইয়াটা লেখছিল কে দেখেন ভাই, এটা দেন, এটা লেখছিল হচ্ছে অনির্বাণ দাশগুপ্ত। অনির্বাণ দাশগুপ্তর কোশ্চেন ছিল দুইটা। একটা হচ্ছে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়।
এটা উনি লিখেছিলেন।
তারেক রহমান সাহেব বলছিলেন, উনি এই যে এখানে ওই যে ওটা আমি বাংলা আমার কাছে আছে, বলছে নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন, এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের প্রশ্ন, দিন 15-18-র মধ্যে এমন কি হলো যে তিনি দেশে ফেরার কথা ঘোষণা করলেন? আমি সেদিন ওখানে বলতে যে ইংরেজি তো দুর্বল, ওই জন্যে ট্রিটি বলে ফেলে দিছি, ট্রিটি বলে ফেলে দিছি।
হ্যাঁ,
বলতে হতো মানে কন্ট্রাকচুয়াল ট্রিটি না বলে ট্রিটি তো আমরা আগে বুঝি কি
মানে যে অভিযোগ আপনারা শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে করেন এরকম কিছু
না, শেখ মুজিবুরের বিরুদ্ধে অভিযোগ আলাদা, সে তো সত্য, হ্যাঁ এটা ধরতে পারেন, হ্যাঁ এটা আচ্ছা।
মিলিয়ন বলেছে। হ্যাঁ,
ওখানে আমার বলা উচিত হলো আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে। কেন আজ পর্যন্ত তো একদম সম্মান নিয়ে বলতেছি, এবং যেহেতু তারেক জিয়া বলছে গঠনমূলক সমালোচনা করতে, সেই জন্যই কিন্তু আমি এটা তুলছিলাম যে উনি কিসের ভিত্তিতে 2 সপ্তাহের মধ্যে তার ডিসিশন চেঞ্জ করলেন, সেটা কিন্তু আজ পর্যন্ত তিনি বললেন না। সেকেন্ড কথা, এখানে কি বলছে, কূটনীতিক শিবিরের মতে মুক্তিযুদ্ধকে সামনে রেখে খালেদা পুত্র এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন। এক, দেশের বিরাট সংখ্যক স্বাধীনতা সমর্থক মানুষের পাশে চেষ্টা পাওয়া। দুই, ভারতকে বার্তা দেওয়া। প্রশ্ন হচ্ছে এর সাথে আমি এখন এটা লিঙ্ক করি, কার লিঙ্ক করবো? জয়শঙ্কর আসলো না, জয়শঙ্কর একটা চিঠি দিছে, এই চিঠিতে বাংলাদেশ সমস্ত পেপার পত্রিকা আসছে। নরেন্দ্র মোদী কি বলছে, আমি আপনার সাথে বাংলাদেশে কাজ করতে আগ্রহী।
না এটা না সাহেব ভাই, আমি এখানে একটু আপনাকে কারেকশন দিই।
বলেন
যখন আপনার কাছে আসবে, যখন জামাত ইসলামের কাছে আসলো বা ইন্ডিভিজুয়াল ইলিয়াস ভাইয়ের কাছে, তখন তারা বলবে যে আপনার সঙ্গে আমরা কাজ করতে আন্তরিক, যদি বা দেশের মানুষ দায়িত্ব দেয় আপনাকে।
আপনাদের সাথে না, এখানে কথা আছে ভাই, যখন রাষ্ট্রপতির কাছে যখন লেখা হয় না আপনাদের সাথে মানে কি, মানে বাংলাদেশের সাথে, আমরা যেটা বারবার বলছি, আমরা কিন্তু একটা জিনিস দেখেন আমাদের এই আগে উত্তরটা দিয়ে নিই। সো আমি সেদিন যেটা বলছি যে তিনটা কারণে জনাব তারেক রহমানের তার বাবা মার এইখানে কিন্তু খুব সুন্দর করে বলছে ভাই, যেটা বললো আমি
না, প্রথমটাকে আপনি সরি বলতেছেন কিনা ইয়েটাতে, ওই যে ওটা ট্রিটি বাদ দেওয়া আমরা আন্ডারস্ট্যান্ডিং।
ট্রিটি না দিয়ে হয়তো আন্ডারস্ট্যান্ডিং, এই জন্য আমি একদম সরি বলতেছি এবং অন্তর অন্তঃস্থল থেকে ক্ষমা প্রার্থনা করতেছি।
আচ্ছা ঠিক আছে,
শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দুটা মূলনীতি ছিল। একটা মূলনীতি হচ্ছে ইসলামকে ধারণ করা, যারা ইসলামের বিরোধিতা করবে তাদের থেকে সরে আসা। তার প্রমাণ কি, সে কনস্টিটিউশন বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহ সর্বময় ক্ষমতার উৎস, এটা ঢুকালেন, আস্থা ও বিশ্বাস ঢুকালেন।
আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস।
এবার আসেন ভাই তো বলো ফারাক্কা, ফারাক্কা না, উনি তার চেয়েও বৃহৎ কাজ করেছে। তালপট্টি দ্বীপ নিয়ে উনি গেছিলেন হচ্ছে ইউএনএতে। আজকে যে আমরা বলি না যে বিজয় হয়েছে আমাদের সমুদ্র বিজয়, না না, এই যে এটা কি জানেন যে সমুদ্র বিজয়ের যে রেখা টানা হয়েছে সেই রেখায় আর এখন তালপট্টিকে বাদ দিয়ে আসছে।
না, সেগুলো তো আমরা সবাই জানি। আমার শাহরিয়ার ভাই, আমি মনে হয় আপনাকে বুঝাইতে, আমি মনে আপনাকে
আপনি বুঝাইছেন। এবার আসি, সেই রক্তটা আছে তো তারেক রহমানের কাছে। আমাদের কথা তারেক রহমান কি ভারতীয় আধিপত্যবাদ থেকে সরে গেছেন কিনা, এটাই ছিল আপনার কোশ্চেন। এটা যে jamate islam বলতেছে উনি বলেন।
আমি আপনাকে আর খোলাটা কারেকশনটা করে দিই। এক নম্বর বিষয় হলো, যদি বলেন যে মানে বিশ্বের কোনো সংবিধানে সরাসরি মানে ইমানের মূল বিষয় যেটা, যে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটা তো ইমানের মূল বিষয়।
ইয়েস ইয়েস,
বিশ্বের কোনো সংবিধানে এটা অ্যাড হয়নি কিন্তু বাংলাদেশ ছাড়া, বিশ্বের একমাত্র বাংলাদেশেই অ্যাড হয়নি।
বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গায় হয়নি।
এটা শহীদ রাষ্ট্রপতি করেছেন।
জি,
শহীদ রাষ্ট্রপতি সংবিধানের শুরুতে বিসমিল্লাহ করেছেন, সাথে আধিপত্যবাদ বিরোধী শক্তি হিসাবে মানে তাকেই প্রথম ধরে নেওয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম করেছে দুইটা কারণে। একটা হচ্ছে আর্মিকে সে হচ্ছে রিকনস্ট্রাকশন করলেন।
আমি বলি, আমি ব্যাখ্যা দিই।
হ্যাঁ,
এখন এই মানে শহীদ রাষ্ট্রপতির দলকে আধিপত্যবাদের পক্ষের দল হিসাবে যে ক্যাম্পেইন করা হচ্ছে, সেই রিজনটা কি?
এই কথাটাই বলতেছিলাম যে আজকে কেন রিজন হলো। প্রথম কথা আমি বললাম যে আমার ফেরার পিছনে কোনো কারণ নেই। আমি 2 দিন পর যখন 15 দিন পর ফিরে আসলাম, আমি এই কথাটা চেঞ্জ, তাহলে আমাকে সেই ব্যাখ্যাটা দিতে হবে।
15 দিনের সিচুয়েশন চেঞ্জ হতে পারে না। রাজনীতি তো আমরা সারফেস লেভেল থেকে দেখি, এর ভিতরে তো অনেক কথা আছে।
আর আমার কথাটা হলো যে আমাকে তো ব্যাখ্যাটা দিতে হবে। দ্বিতীয় কথা, আমি এখানে ব্যাখ্যার সাথে 300 ফিটে তিনি যে বক্তব্য দিলেন, তাতে ভারতের আধিপত্যবাদ এই শব্দটা কিন্তু তিনি একবারও আজ পর্যন্ত যতগুলো দিছেন একবারও ইউজ করেননি। একদম আপনাকে একদম আপনি একদম খুব সুন্দরভাবে সে আধিপত্যবাদ তো মানে সমস্ত আধিপত্যবাদ, সমস্ত আধিপত্য।
ভারতীয় না বলে আধিপত্যবাদ বলেছেন।
কিন্তু আমাদের একটা কথা হচ্ছে, হাদির আপনি যখন বলবেন হাদির বিচার চাই,
আধিপত্যবাদের বিরুদ্ধে আমি লড়াই করবো বললেই কিন্তু ভারত বুঝে পারে মানুষ তো
আর আচ্ছা যদি এটাকে আপনি ওই ব্রড সেন্সে নিয়ে আসেন, আধিপত্যবাদের বিরুদ্ধে উনি বলছেন, আচ্ছা ঠিক আছে ভারতের মধ্যে হলো। এখন দ্বিতীয় যে কথাটা হলো, তার যে নির্বাচনী ইশতেহার, সেই নির্বাচনী ইশতেহারে আমরা দেখতে চাই, আমি বলতেছি এখনো দেখতে চাই, কারণ যে কথাগুলো আমরা শুনতেছি বা শুনতে পাচ্ছি তার দলের বিভিন্ন লোকের, যেমন ধরেন সালাউদ্দিন সাহেব বলছেন একজন মারা গেছেন, সেটা বিচ্ছিন্ন ঘটনা। এইভাবে যদি আমি প্রতিটা জিনিসকে যদি মালায় গাঁথি, তাহলে আমি দুইটা জিনিস দেখতে পাচ্ছি। এক নম্বর হচ্ছে, যদি এই রিপোর্টটা সত্যি হয়ে থাকে আনন্দবাজারের, ও এটা আপনি বলেন আনন্দবাজারের রিপোর্ট সম্পর্কে আজ পর্যন্ত বিএনপির কোনো দলীয় কোনো স্টেটমেন্ট নাই যে দিস
পত্র পত্রিকা কত কিছু হয়,
এইটা না, আমি আপনাকে একটা কথা বলি, বিষয়টা হয়ে গেছে কি, প্রতিবেদন আর মানে আমি বলি নিউজ এবং ভিউজের মধ্যে পার্থক্য আছে, আর কিছু কিছু জায়গায় মন্তব্য প্রতিবেদন বলে একটা শব্দ আছে।
বলেন বলেন জি জি জি,
ওই রিপোর্টটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে পুরোটাই একটা মন্তব্য প্রতিবেদন। ইলিয়াস ভাই ঠিক বলছে কিনা, তো সেইটার বিরুদ্ধে আসলে না, মানে ওই রিজনটা দেওয়ার অপশন থাকে না।
আমি ধরেন মন্তব্য পদ্ধতি, তারা একটা দলের মধ্যে থেকে, আচ্ছা দলের মধ্যে থেকে স্টেটমেন্ট দেওয়া যেতে পারে না?
না, এটাও
দরকার নাই তো এগুলো। কারণ তিনি
আর আপনার যদি বলেন যে দরকার নাই, যদি কেউ বলে দরকার নাই, আপনি যেটা ইলিয়াস ভাই, আমার অনেক কিছু শিকার আছে, বল,
না, আমি মনে হয় একটা জায়গায় খোলাসা করতে পারতেছি না যে আসলে মানে সম্প্রতি কোনো কারণে কোনো হতে পারে, কিন্তু আমি ইলিয়াস ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়ে গিয়েছিল একটা মুসলিম জাতীয়তাবাদী দল, একেবারে বামপন্থী ঘরানার দলে পরিণত, সেকুলার হয়ে গেছে, নজির আছে।
সেকুলার হয়ে গেল।
আপনাদের কাছে এনসিপি এবং জামাতের কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি তার মানে ইয়ে চেঞ্জ করছে, আধিপত্যবাদ ক্যারেক্টার থেকে বেরোয় যাচ্ছে?
কারণ সর্বপ্রথম কথা হলো, বিএনপির মধ্যে যা দেখা যাচ্ছে সে ভারত, ওই যে ভাই যেটা বললেন যে ব্রডার সেন্সে আপনার বলছেন যে প্রচুর কাজগুলো এর মধ্যে যেগুলো হয়েছে তাতে মনে হচ্ছে ভারতের সাথে বিএনপির একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে ওই যে কথাটা আসছে, মনে হচ্ছে যে এটা ভুল হতে পারে, এবং ভুল হলে সবচেয়ে খুশি হবো আমি।
মনে হচ্ছে। কিন্তু ভাই ভুলের কারণে আমি আপনার বলি, ভুলের কারণে যদি এটা তো আমি আবারও বলতেছি যে এটা মানে সবচেয়ে বড় মানে আমি একটা আন্দাজ করে কোনো একটা মানুষ বা কোনো একটা সংগঠন কারো বিরুদ্ধে ক্যাম্পেইন চালালাম, আর সেইটা আসলে কতখানি নৈতিক
বলেন। হুম হুম আন্দাজ করে না, ওই জন্য বললাম যে তিনটা ঘটনা আপনাকে পরপর দেখালাম। একটা হচ্ছে তার বাবা এবং মা যেখানে ভারতের আধিপত্যবাদ স্বীকার করেনি, সেখানে আজকে এসে দুইটা জিনিস আপনি মানে কথা বললে তো অনেক কিছু, আপনি বললেন যে চিঠি দিতেই পারে, নরেন্দ্র মোদীর চিঠিটা নিয়ে আসছে কে?
তাদের পররাষ্ট্রমন্ত্রী
ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি dr yunus সাহেবের সাথে বসেননি, কোনো পলিটিক্যাল পার্টির সাথেও বসেননি, কিন্তু তিনি হঠাৎ যখন দেখতেছেন আমাদের দেশের মানুষ, আপনার আরেকটা জিনিস বলি, কেন সব সময় ইন্ডিয়ান সমস্ত পেপার পত্রিকা, এগুলো সব বাদ দিই, সমস্ত পেপার পত্রিকা বলতেছে যে বিএনপি ক্ষমতায় আসলে ভারতের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট হবে। হয় না?
এটা কি বিএনপির দোষ? যদি
না, আপনি আমাকে এটা বলেন যে ভারতের সাথে যে আপনি সম্পর্কটা কিরকম হবে সেটা তো আপনি আজ পর্যন্ত বললেন না রে ভাই।
এটা কি
আপনি কি বলছেন যে আমার বাবা মার সাথে যে সম্পর্ক, যে রক্তের কারণে যে জন্য আমার মা মারা গেলেন, আপোষ করলেন না, সেই একই ধারা আমি চলবো? আজকে এই ইয়ার কথা বলি, আজকে পানির কথা নিয়েও আজকে এই মাহমুদুর রহমান ভাই আজকে যে সম্মেলনে যে দুটা কথা বললেন, যে রুহুল আমিন ভাই থেকে শুরু করে সমস্ত সাংবাদিকের কথা নিয়ে আসলেন, ওখানে প্রথম আলো রিয়া পানি নিয়ে কথা বলছিল, পানি আমাদের ডেলি স্টার মাহফুজ সাহেব পানি নিয়ে কথা বলছে, এবং তারেক রহমান সাহেব এটাই অ্যাড্রেস করছে।
প্রথম আলো না, ডেইলি স্টার
তিনি কি একবারে তিস্তার কথা আর ফারাক্কার কথা বললেন ওখানে?
ইলিয়াস ভাই এটা একটু বলবেন
না, ওটা তো
ফারাক্কা এবং তিস্তার কথা তো উনি বললেন না, উনি তো এই কথাটা যে বললেন ফারাক্কা তিস্তার কথাটা তো মেন।
না? আমি আপনাকে অনেক
আমার নদী ড্রাই ডাট হয়েছে তো এদের জন্য, ইন্ডিয়ান আগ্রাসনটাকে খালি রাজনৈতিক না। আর ইন্ডিয়া কেন আমার ভোটকে লেজিটিমেসি দিতে হবে ইন্ডিয়াকে, এই কথাটা তিনি এই যে যখন বলতেছেন, আমি দুইটা জিনিস আরেকটা বলি, যে যারা গত 15 বছরে সবচেয়ে বেশি অ্যাসাসিনেট করছে তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়াকে, দেশনেত্রীকে, তারা কিভাবে এসে এই কয়দিনের মধ্যে তারা এসে কিভাবে তার সাথে বসে হুজুর হুজুর করে যাচ্ছে। আমি খালি সাংবাদিক বলবো না, ব্যবসায়িক বলবো, সবাইকে বলবো।
কিন্তু জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে মানে প্রশাসন পুরোপুরি বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, একদম আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু সংবাদ সম্মেলনই বলেছেন। আর এনসিপি তো সারাদিন বলছে যে এই নির্বাচন কমিশন হলো বিএনপি কমিশন। তো এই অবস্থায় আসলে আসলে কি বাস্তবতা এটা আছে?
আচ্ছা, বাস্তবতাটা আছে, একদম শেষ সময় তো ওই জন্য পুরো উত্তর দিলাম, খালি দুইটা তিনটে উত্তর দিই।
যে প্রিজাইডিং অফিসার, আপনি কাদেরকে প্রিজাইডিং অফিসার? ডিসি সাহেবদেরকে। এই ডিসি সাহেবরা গত 15 বছর
রিটার্নিং অফিসার বলুন ওদেরকে,
রিটার্নিং অফিসারগুলো, ডিসি সাহেবগুলো রিটার্নিং অফিসারগুলো 15 বছর কারা আমলে নিয়োগপ্রাপ্ত, তারা কি অ্যাটিটিউড কোন জায়গায় করলো তার একটা উদাহরণ। মান্না ভাইয়ের বগুড়ারটা আপনি নিষিদ্ধ করলেন, একই ফর্ম সব কিছু ঢাকারটা কি করলেন, অ্যালাউ করলেন। যারারটা আজকে বললো এর ফ্লিমজি গ্রাউন্ড, কয়েক সেকেন্ডও নেয়নি শুনানি করতে, যে এটা কেমন করে উনি করলেন। আমি খালি উদাহরণ দিই, আমাদের কুড়িগ্রামে এক নমিনেশন পেপার যে কারণে বাতিল করলেন, ফেনীতে আর এক প্রার্থীর কি করলেন ওই কারণেই তারটা অ্যালাউ করলেন। সারা দেশে একটা পার্টিকুলার পার্টির একটা নমিনেশনও বাতিল হয়নি, অন্য সব দলের নমিনেশন বাতিল হয়েছে। এবং এই লিস্টটা আমি লিখে নিয়ে এসেছি, ভাবছিলাম আপনি এগুলো প্রশ্ন করবেন, এগুলো যদি বলতে যাই তাহলে আজকে আর এইটা শেষ হবে না, খালি আর একদিন এটা নিয়ে কথা বলবো।
আরেকদিন এটা নিয়ে কথা বলবো না।
কিন্তু আপনার শেষ এই ভাইয়ের একটা কথা ভাইয়ের কাছ থেকে শুনতে চাই যে ভাই, 16ই ডিসেম্বর লন্ডনে জনাব তারেক রহমান একটা বক্তব্য দিয়েছিলেন।
জি জি,
সে বক্তব্য জিসটা ছিল হচ্ছে যে ৭১কে, আচ্ছা এই জিসটা বলে দিচ্ছি আপনাকে, জিসটা এখানে লেখাই আছে।
he is genuine lawyer.
না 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 ভাই আমার, আচ্ছা জিসটা হচ্ছে যে ৭১ সালে যারা ষড়যন্ত্র করেছিল ৭৫-এর নভেম্বরে ১৯৯৬ সালে এবং পরবর্তী সময় যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারাই আজ সক্রিয়। ওখানে ভারত ছিল না ভাই। আর আপনি যেটা বললেন আমরা সবাই এক জায়গায় না, আমি শেষ করে
এটা আপনি গার উপর টেনে নিচ্ছেন কেন?
কোশ্চেন শেষ করতে পারলে।
আপনার প্রশ্নটাই শেষ করে দিচ্ছি। দ্বিতীয় কথা, হ্যাঁ আমরা সবাই এক, ফ্যাসিবাদের যাতে কি না হয় এদেশে পুনর্প্রতিষ্ঠিত না হয়। ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির ১৬৭ আসনে কিভাবে তাদেরকে অ্যালাউ করলেন, এই দুটার একটু উত্তর দেন আপনি।
এটা কি বিএনপি করে চালাও?
না না, আমরা election কমিশনের কথা বলছি, election কমিশন নিরপেক্ষ না, এর মধ্যে আমাদেরকে যেতে হচ্ছে। আমরা যদি এখন বলি নিরপেক্ষ না, ভোট করবো না, তাহলে আবার আমাদের উপর দোষ। আমি বললাম জাতীয় পার্টিকে আপনি প্রজ্ঞাপন দ্বারা বাতিল করে দিলেন, সেই দলের ১৬৭ জনকে আপনি নিয়ে আসলেন কেন? আবার কি ২০০৮ সালের কোন অশনি সংকেত?
একটা প্রশ্ন একদম সব জায়গার থেকে বারবার আসছে যে jamate islam ইতিপূর্বে কখনো রাষ্ট্র পরিচালনা করেনি। তাদের অনেকগুলো যেমন ভালো দিক আছে যে তাদের সাংগঠনিক দক্ষতা ভালো, ধর্মীয় ভোট ব্যাংকে এবার তারা ইউজ করবে। অন্যদিকে ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে অনেকগুলো বিষয় আছে যে তাদের অভিজ্ঞতা নিয়ে কথা আসছে, যে বিষয়গুলো তাদেরকে অনেক বেশি পেছনে নিয়ে যাবে। আসলে কি জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনা করবার মতো সক্ষম কোনো রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে কিনা?
আমি তো জামাতের মুখপাত্র না, জামাতকে পছন্দ করি, সেজন্য উত্তরটা রাজনীতি বিশ্লেষক হিসাবে আমি এই উত্তরটা দিচ্ছি।
রাজনীতি বিশ্লেষক হিসেবে। হ্যাঁ,
প্রথম জিনিস হচ্ছে, আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশের প্রথম ইসলামী ব্যাংক যেটা করা হয়েছে সেটা কিন্তু মীর কাসেম আলী ভাই সেটা নেতৃত্ব দান করছেন এবং এই ব্যাংকটা প্রতিষ্ঠা হয়েছে। এবং প্রতিষ্ঠা হওয়া মানে যে এটা জামাতের ব্যাংক তা না, কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে এবং সেখানে সিংহভাগ লোক যারা চাকরি করত সেই সময় থেকে জামাত ইসলাম করা লোকজন করত, এ বিষয়ে কোনো সন্দেহের কিছু নেই। তাহলে প্রথম একটা ব্যাংক দেখা গেল যে যারা শরিয়া ভিত্তিক ব্যাংক বাংলাদেশে প্রথম চালু করলো, বৃহৎ করলো, বৃহৎ ব্যাংক হিসাবে প্রতিষ্ঠিত হলো। এবার আসেন ইবনে সিনা ট্রাস্ট ইসলামী ব্যাংক হসপিটাল।
আমি কি একটা প্রশ্ন করব?
হ্যাঁ, অবশ্যই করতে।
ব্যাংকিং সিস্টেম যেভাবে পরিচালিত হয় সেটা মুনাফা করবার জন্য, সেটা আপনি সুদী ব্যাংক বলতে পারেন অথবা সুদমুক্ত ব্যাংক বলতে পারেন, সেটা না আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হলো, আর একটা কল্যাণ রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা হয় পুরোটাই হলো অলাভজনক পর্যায় থেকে এবং সেটা পুরোটাই কল্যাণের জন্য। আপনি কি একটা ব্যাংকের এক্সপেরিয়েন্সকে একটা কল্যাণমূলক রাষ্ট্রে আনতে পারবেন?
এটা সিএসআর ফান্ডের নাম শুনছেন?
হ্যাঁ, প্রত্যেকটা আমার প্রতিষ্ঠানেই থাকে
প্রতিষ্ঠান থাকে কি জন্যে সিএসআর ফান্ডের একটা পার্ট ইউজ করা হয়, সেজন্য ওটার নাম সিএসআর ফান্ড।
ফান্ড।
এখন আপনি যেটা উদাহরণ দিলেন লাভজনক, ইসলামী শরীয়তকে লসও করতে পারে, লসও তো করতে পারে। ডিফারেন্সটা বিটুইন ক্যাপিটালিজম,
ওইটা কিন্তু আমি বুঝি, ওইটা কিন্তু আমি বুঝি। আমি যেটা বলছি যে একজন অর্থমন্ত্রী তার পুরো সীমিত সম্পদ দিয়ে এই যে অসীম তার যে সমস্যা, এই সমস্যাটাকে তিনি বিবেচনা করবেন পুরোটা কল্যাণ দিয়ে, এখানে বাণিজ্য দিয়ে না।
আমি ওই জায়গায় যাচ্ছি না, এটা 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 বলতেছি। হান্নান মরহুম হান্নান ভাই যিনি সেক্রেটারি ছিলেন, এনবিআর এর চেয়ারম্যান ছিলেন, কল্যাণ রাষ্ট্রের প্রেক্ষাপটটা কি? যেমন ইসলামী ব্যাংক অনেক সময় চেষ্টা করছিল যে জাকাতের টাকাটা ইসলামী ব্যাংকে জমা হবে, তারপর that will distribute for the state, সেটা হয়নি কিন্তু। সো জাকাত, আমি খালি একটা উদাহরণ দিচ্ছি ইনস্টিটিউশন, যদি আপনি একটা বৃহৎ ইনস্টিটিউশন চালাতে পারেন বাংলাদেশের মতো জায়গায়, এবং আমি যেখানে দেখালাম আর একটা যে ইবনে সিনা বা ইসলামী ব্যাংক হসপিটাল, এগুলো কিন্তু সব ট্রাস্ট এবং কোনো জায়গাতে একটা শেয়ার পর্যন্ত মীর কাসেম আলী ভাইয়ের ছিল না।
ইবনে সিনার কথা বলেছে।
তার মানে you are implementing something and that is, মানে এই প্রতিষ্ঠানগুলোর সম্পর্কে আজ পর্যন্ত কোনো রকম কোনো টাকা তসরূপ কোনো কিছুর কোনো উদাহরণ নাই। তাহলে আমি একটা উদাহরণ সেট করতে পারলাম যে আমি প্রতিষ্ঠান তৈরি করতে পারি। দ্বিতীয় কথাটা হলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে 2001 সালে দুইটা মন্ত্রণালয় তৈরি করা হলো। দুটো মন্ত্রণালয় জামাত ইসলাম পরিচালনা করলেন। সেই মন্ত্রণালয় নিয়ে আজ পর্যন্ত, সেই মন্ত্রণালয় চালানোর অভিজ্ঞতা থেকে আজ পর্যন্ত কোনো করাপশনের কোনো কি নাই, অভিযোগ নেই। এবার আসেন 1991 সালে কেন বেগম খালেদা জিয়া আওয়ামী লীগকে না নিয়ে জামাত ইসলামকে নিয়েছিলেন? জামাত ইসলামকে এই জন্যে নিয়েছিলেন যে জামাত ইসলামের কাছে একটা জিনিস তিনি সবসময় জানতেন যে এই দলটা ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে এবং সততা এবং এই দুটাই কিন্তু তার মূল প্রিন্সিপাল।
সো বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা কোনোদিন চালায়নি। যেমন আর একটা উদাহরণ দিই, 1990 সালে 91 সালে যখন বিএনপি ক্ষমতা নিল, তখন আমানুল্লাহ আমান সাহেব ছিলেন ডাকসুর ভিপি, তাকে কিন্তু প্রথম মিনিস্টার বানায় দিল, স্পোর্টস মিনিস্টার বানায় দিল। আপনি সংসদীয় সমস্ত কমিটিগুলোতে কিন্তু জামাত ইসলামের লোকেরা সবসময় ছিল। তো এককভাবে ক্ষমতা হয়তো আমরা কোনোদিন জামাত ইসলাম পাই নাই। জামাত ইসলাম পাইলে, জামাত ইসলাম একদম স্পষ্ট 12 তারিখে তারা তাদের নির্বাচনী ইশতেহারও সবার সামনে দিয়ে দিবেন, এবং এখানে কে কি কোন মন্ত্রণালয়ে যাবেন, কার কি অভিজ্ঞতা আছে, সব আপনি 12 তারিখে জানতে পারবেন। এখানে সেই সব লোকগুলোকে নেওয়া হচ্ছে যেসব লোকগুলো রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে অভিজ্ঞতা আছে চালানোর, তাদেরকে নেওয়া হচ্ছে। আপনি দেখেন আজকে নির্বাচন পরিচালনা কমিটিতে যতগুলো সচিবকে নেওয়া হয়েছে,
মানে মানে সাবেক আমলাদের একটা আধিক্য দেখা যাবে সেখানে।
নট সাবেক আমলাদের আধিক্য, মানে রাষ্ট্র পরিচালনা যারা, যেমন আপনি এখন এটা বলি মিলিটারি ব্যুরোক্রেট বলেন,
শাহ আব্দুল হান্নানের কথা বলেছেন, উনি একজন আমলা।
হ্যাঁ আমলা, এবং
মানে আপনাদের এখন পর্যন্ত যা কিছু উদাহরণ দেবেন সাবেক আমলা থেকে নিয়ে আসা।
সাবেক আমলা থেকে হতে পারে, সেটা বিদেশে কোন রাষ্ট্রীয় সংস্থা থেকে, যেমন আইএমএফ এ যদি কেউ চাকরি করে থাকে, বা ওআইসি ভিত্তিক কোনো ইসলামী সংস্থায় যদি কেউ চাকরি করে থাকে, জাকাত ম্যানেজমেন্ট বোর্ডে যদি পৃথিবীর ইন্টারন্যাশনাল জাকাত ম্যানেজমেন্ট বোর্ড থেকে যদি কাউকে নিয়ে আসা হয়, তাহলে সেই লোকগুলোর তো পুরাপুরি এইটা কিভাবে ম্যানেজমেন্ট হয়, they have that experience. আর আরেকটা জিনিস আপনাকে বলি, এক্সপিরিয়েন্স তো গত 15 বছর দেখলেন, চালানার কি অভিজ্ঞতা, সে এক্সপিরিয়েন্স দেখলেন। সেজন্য আমার কাছে মনে হয় আল্লাহ যদি বরকত দান করেন, আর একটা মানুষ যদি দুর্নীতিমুক্ত হয়, সৎ হয়, সেটা জামাত ইসলাম বলতেছি না, বিএনপিতেও যদি সৎ হয় কেউ ভাই, যেমন আপনি একটা জিনিস দেখেন, বিএনপির মন্ত্রী ছিল কে, অর্থমন্ত্রী 91 সালে সাইফুর রহমান সাহেব, তাকে নিয়ে আজ পর্যন্ত কিন্তু সবার কাছে উপরে যে তার সময়ের অর্থ ব্যবস্থাটা সবচেয়ে ভালো ছিল, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ কেউ করতেছে না।
সাইফুর রহমান।
তার মানে এটা ক্যাপিটালিস্ট সমাজেও যদি একটা মানুষ যদি সে সৎ হয়, সে দেশের জন্য করে থাকে এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হতে থাকে, তাহলে দেশ চালানো সম্ভব। এবং 91 সালে বেগম খালেদা জিয়ার তো দেশ চালানোর কোনো অভিজ্ঞতা ছিল না, এবং তিনি চিন্তাও করেননি যে সেদিন সে ক্ষমতায় জিতবে, সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। সো এই উদাহরণটা টেনে মনে হয় এবার, কারণ অতীত অভিজ্ঞতা বলতেছে 96 সালে শেখ হাসিনা প্রথম দেশ চালাইছে, তার আগে চালায়নি। 91 সালেও খালেদা জিয়া দেশ চালাইছে, তার আগে চালায়নি। এবার যদি রব্বুল আলামিন কবুল করে জামাত ইসলাম, হ্যাঁ বলেন
আমি একটা মানে আমার পয়েন্ট অফ ভিউতে একটা অযৌক্তিক প্রশ্ন করি, যদিও সেটা অর্থ মন্ত্রণালয় কি নিজেদের কাছে থাকবে?
বলেন, কোনো অসুবিধা নেই।
যদি রাখে তাহলে বাংলাদেশের পুরো অর্থনৈতিক সিস্টেমটাই তো সুদি সিস্টেমটা, তো এইটা যদি কোনো একজন অর্থমন্ত্রী পরিচালনা করে তো তার জন্য কি বড় ধরনের পাপ হবে না?
আচ্ছা, পাপ পুণ্যের প্রশ্নটা আপনি করছেন, খুব লজিক্যাল প্রশ্ন করছেন। দুইটা জিনিস আছে, আল্লাহ যদি পাপ করবে মানুষ বলে তো জাহান্নাম সৃষ্টি করছে, নাহলে তো আল্লাহ জাহান্নাম সৃষ্টি করতো না। আর আপনি যে কথা সেটা দেখেন, রাষ্ট্রীয় সমস্ত ব্যাংক আছে না আমাদের, সোনালী, জনতা, অগ্রণী, পূবালী, রাষ্ট্রীয় যতগুলো ব্যাংক আছে সবগুলোতে কিন্তু আপনাকে একটা জিনিস দেখায়, কোনো ব্যাংকে কিন্তু ইসলামিক শরিয়া ভিত্তিক কোনো সমাজ ইয়া নেই, ব্যাংকিং সিস্টেম নেই। আর একটা জিনিস দেখেন, আমাদের যে সঞ্চয়পত্র বলা হয়, দুইটা ফর্মের সঞ্চয়পত্র আছে, একটা সঞ্চয়পত্র, একটা প্রাইস বন্ড। এগুলোর কিন্তু শরিয়া ভিত্তিক কোনো ব্যবস্থা নেই। আপনি এখন ধরে নেন সব ব্যাংকগুলোকে এক করে আপনি প্রতিটা ব্যাংকে, যেটা যে ইসলামিক কনসেপ্টে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থার মধ্যে আছে, যে প্রতিটা ব্যাংক আপনি একদম রুট লেভেলে ইউনিয়ন পর্যন্ত নিয়ে গেলেন এবং সেখানে দুইটা শাখা খুলে দিলেন, একটা কি ইসলামিক শাখা চলবে আর একটা হচ্ছে কি ক্যাপিটালিস্ট সিস্টেম চলবে। মানুষ কোনটাকে গ্রহণ করবে, আমাকে কি করতে হবে, দুইটা জিনিস দেখেন। আপনি রাষ্ট্রের যখন আপনি অর্থ পরিচালনা করবেন, আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে সরকার পরিচালনা করতে গেলে লোন করতে হয়, বড় করতে হয়। প্রশ্ন হচ্ছে jamate islam আইএমএফ থেকে ইন্টারেস্ট নিয়ে বড় করে দেশ চালনা করবে কিনা, যদি করে তাহলে আরাম, আমি একদম স্পষ্ট বলে দিচ্ছি আপনাকে, আমি নিজেও বলতেছি। আর যদি ওআইসি থেকে নিয়ে আসে,
আপনার কাছে কি তথ্য আছে কিনা এরকম কিছু?
আমার কাছে যতখানি তথ্য আছে যে বাংলাদেশ জামাত ইসলাম এই সুদ ভিত্তিক অর্থনীতি থেকে বের হয়ে এসে দেশটাকে পরিচালনা করবে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থার উপর।